আচ্ছা, আমাদের সবার জীবনেই তো এমন হয়, তাই না? মনে হচ্ছে শরীরে আর এক ফোঁটাও শক্তি নেই, দিনটাই যেন শেষ। কিন্তু হঠাৎ করেই এমন কিছু একটা হয়, একটা জরুরি ফোন কল বা কোনো ডেডলাইন, আর আমরা কোত্থেকে যেন একটা নতুন শক্তি খুঁজে পাই। এই যে বাড়তি শক্তির উৎস, এটা আসলে আসে কোথা থেকে?
এটাই তো লাখ টাকার প্রশ্ন। আর মজার ব্যাপার হল, এই প্রশ্নটা নিয়ে একশো বছরেরও বেশি আগে একজন অসাধারণ চিন্তাবিদ মাথা ঘামিয়েছিলেন।
ঠিক। আজকে আমরা যে লেখাগুলো নিয়ে কথা বলবো সেগুলো উইলিয়াম জেমসের লেখা অন ভাইটাল রিজার্ভস বইয়ের দুটি প্রবন্ধ।
হ্যাঁ, একটি হল দি এনার্জিজ অফ মেন আর অন্যটি the gospel of রিলাক্সেশন।
নামগুলো শুনলেই বোঝা যায় দুটো বিষয় একে অপরের সাথে খুব ভালোভাবে জোড়ায়া।
একদম। একদিকে আমাদের ভেতরের অফুরন্ত শক্তির খোঁজ, আর অন্যদিকে সেই শক্তিটাকে যে জিনিসটা ভেতর থেকে নষ্ট করে দেয়, অপ্রয়োজনীয় মানসিক চাপ, সেটা থেকে মুক্তির উপায়।
জেমসের লেখাগুলো পড়লে মনে হয় যেন আজকের দিনের বার্নআউট বা স্ট্রেস ম্যানেজমেন্ট সমস্যার সমাধান উনি সেই সময়ে দিয়ে গেছেন।
ঠিক তাই।
তাহলে চলুন জেমসের এই আইডিয়াগুলোর গভীরে ঢোকা যাক। আমাদের ভেতরের এই লুকানো শক্তির রহস্যটা কি, আর কিভাবে আমরা অহেতুক চাপ কমিয়ে সেই শক্তিকে কাজে লাগাতে পারি, এটাই হবে আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্য।
আচ্ছা, শুরুতেই জেমস একটা খুব পরিচিত অভিজ্ঞতার কথা বলেছেন, সেকেন্ড উইন্ড।
দ্বিতীয় দম পাওয়া আর কি।
হ্যাঁ, দৌড়ানোর সময় বা কঠিন কোনো কাজ করতে গিয়ে অনেকেরই এটা হয়। শরীর যখন বলে আমি আর পারছি না, ঠিক তখনই যেন একটা অদৃশ্য দেয়াল ভেঙে যায় আর নতুন করে শক্তি পাওয়া যায়।
ঠিক। জেমস বলছেন এই সেকেন্ড উইন্ড আসলে একটা বিশাল রহস্যের ছোট্ট একটা ঝলক মাত্র।
একটা ঝলক।
হ্যাঁ। উনি বিশ্বাস করতেন আমাদের মধ্যে শক্তির কেবল একটা স্তর নেই, বরং একাধিক স্তর আছে। অনেকটা ধরুন তেলের খনির মতো। প্রথম স্তরটা শেষ হয়ে গেলেও তার নিচে আরও গভীর, আরও বড় স্তর থাকতে পারে।
আর আমরা সাধারণত প্রথম ক্লান্তিটাকেই আমাদের শেষ সীমা ধরে নিই।
একদম।
তার মানে আমরা নিজেদের ক্ষমতার চেয়ে অনেক কম ব্যবহার করে জীবন কাটাই। ব্যাপারটা তো বেশ হতাশাজনক। হতাশাজনক আবার আশারও, কারণ এর মানে হল আমাদের সবার মধ্যে আরও অনেক কিছু করার সম্ভাবনা লুকিয়ে আছে।
হুম জেমস একটা দারুণ উপমা ব্যবহার করেছেন, এফিসিয়েন্সি ইকুইলিব্রিয়াম।
কর্মদক্ষতার ভারসাম্য।
শব্দটা বেশ ভারী শোনালো, একটু সহজ করে বললে কেমন হয়?
ব্যাপারটা খুব সহজ। ধরুন আপনি রোজ দশ কেজি ওজন তোলেন, আপনার শরীর এতে অভ্যস্ত।
আচ্ছা।
হঠাৎ কুড়ি কেজি তুলতে শুরু করলে প্রথম কয়েকদিন খুব কষ্ট হবে, পেশিতে ব্যথা হবে, কিন্তু কিছুদিন পর দেখবেন শরীর ঠিকই মানিয়ে নিয়েছে। এখন কুড়ি কেজি তোলাটাই আপনার জন্য স্বাভাবিক।
তার মানে আমাদের মানসিক আর নৈতিক শক্তির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটে।
জেমসের মতে ঠিক এটাই ঘটে।
তার মানে আমরা যেটাকে আমাদের লিমিট বা শেষ সীমা ভাবি,
সেটা আসলে আমাদের কমফর্ট জোন বা আরামের জায়গা।
বা
এটা প্রায় চরম পরিস্থিতিতে ঘটে, উনি কিছু অবিশ্বাস্য উদাহরণ দিয়েছেন।
হ্যাঁ, ওই উদাহরণগুলো তো অসাধারণ। যেমন ফ্রান্সের এক কয়লাখনির দুর্ঘটনায় বেঁচে যাওয়া শ্রমিক নেমির কথা।
ঠিক, উনি প্রায় কুড়ি দিন অন্ধকারে আটকে থাকার পর নিজের তেরো জন সঙ্গীকে নেতৃত্ব দিয়ে বের করে এনেছিলেন।
ভাবা যায়, সাধারণ অবস্থায় যে মানুষটা হয়তো একজন সাধারণ শ্রমিক, চরম পরিস্থিতিতেই তিনি হয়ে উঠলেন একজন অসাধারণ নেতা।
অবিশ্বাস্য।
আরেকটা ঘটনা আছে না, দিল্লির অবরোধের সময়কার, কর্নেল বেয়ার্ড স্মিথের?
হ্যাঁ, ওটা তো আরও অদ্ভুত। কর্নেল বেয়ার্ড স্মিথ তখন ভয়ানক অসুস্থ, শরীরে ঘা, ঠিকমতো খেতেও পারতেন না।
কিন্তু দিল্লির প্রতিরক্ষা ব্যবস্থা গোছানোর পঞ্চম গুরুদায়িত্ব ছিল তার কাঁধে।
হ্যাঁ, আর উনি নিজেই লিখেছেন, সেই সময়টায় উনি শুধু ব্র্যান্ডির ওপর বেঁচেছিলেন। খাবারের কোনো রুচি ছিল না, কিন্তু ব্র্যান্ডির জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা কাজ করত।
ব্র্যান্ডির জন্য?
হ্যাঁ, কারণ সেই চরম উত্তেজনার দায়িত্ববোধ তার শরীরের ভেতরের এমন শক্তিকে জাগিয়ে তুলেছিল যা সাধারণ অবস্থায় অসম্ভব ছিল।
এটা শুনলে তো মনে হয় যেন মানুষের ইচ্ছাশক্তি শরীরকে নিজের নিয়ম ভাঙতে বাধ্য করতে পারে।
ঠিক তাই। আর সবচেয়ে মজার বিষয় হল, যেই মুহূর্তে দিল্লির অবরোধ উঠে গেল আর তার দায়িত্ব শেষ হল,
সাথে সাথেই ব্র্যান্ডির প্রতি তার আকর্ষণ ঘৃণায় পরিণত হল।
একদম, শরীর আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। এর মানে হল, কোনো একটা বড় লক্ষ্য বা আইডিয়া আমাদের শারীরিক প্রক্রিয়াকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
এখান থেকেই তো ডাইনামোজেনিক বা শক্তি উৎপাদক ধারণার বিষয়টা আসে, তাই না?
ঠিক। এগুলো হলো এমন কিছু আইডিয়া বা আবেগ যা আমাদের মধ্যে শক্তি তৈরি করে। জেমস উদাহরণ দিয়েছেন মাতৃভূমি, স্বাধীনতা বা চার্চের মতো বড় বড় ধারণার।
কিন্তু এই ধারণাগুলো কি সবসময় এত বড় মাপের হতে হবে, যেমন দেশপ্রেম, নাকি এটা আরও ব্যক্তিগত হতে পারে?
অবশ্যই হতে পারে।
যেমন একজন অ্যাথলিট ভাবছেন আমার দেশের জন্য জিততে হবে, আবার আরেকজন হয়তো ভাবছেন আমার অসুস্থ মায়ের মুখের হাসির জন্য দৌড়টা শেষ করতে হবে। দুটো কি একইভাবে কাজ করে?
চমৎকার প্রশ্ন। জেমস যদিও বড় প্রেক্ষাপটের কথা বলেছেন, কিন্তু এর মূলনীতিটা যে কোনো ব্যক্তিগত লক্ষ্যের ক্ষেত্রেও সত্যি। আপনার দেয়া উদাহরণটা একদম সঠিক।
আচ্ছা।
যে কোনো তীব্র আবেগ বা গভীর প্রতিজ্ঞা যা আমাদের সাধারণ সত্তার চেয়ে বড়, সেটাই আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার চাবি হতে পারে। নিউ থট বা নতুন চিন্তাধারার মতো আন্দোলনগুলো ঠিক এই কাজটাই করত।
তারা মানুষকে শেখাতো যে আমি পারব না বা আমি দুর্বল, এই ভয় বা হীনমন্যতার চিন্তাগুলোই আসলে আমাদের আটকে রাখে।
ঠিক।
তাহলে যারা কোনো জীবনমরণ সংকটে নেই, তাদের জন্য এর শিক্ষাটা কি? আমরা তো আর প্রতিদিন খনিধস বা যুদ্ধের মুখোমুখি হই না।
এখানেই দৈনন্দিন জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা উঠে আসে। জেমস বলছেন, আমাদের ক্লান্তির প্রথম অনুভূতিটা প্রায়শই একটা অভ্যাস ছাড়া আর কিছুই নয়।
অভ্যাস?
হ্যাঁ, উনি এটাকে বলছেন হ্যাবিট নিউরোসিস বা অভ্যাসগত স্নায়বিক দুর্বলতা।
তার মানে বিকেল তিনটায় আমার যে ঘুমঘুম ভাবটা আসে, ওটা আসলে ক্লান্তি নয়, শুধু একটা অভ্যাস।
জেমসের মতে হওয়ার খুব সম্ভাবনা। আমরা ক্লান্তির সেই অনুভূতিটাকে মান্য করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমরা কাজ থামিয়ে দিই বা কফি খুঁজি।
তার মানে আজকের দিনের বার্নআউট বা প্রোক্রাস্টিনেশনের মূল কারণটা উনি একশো বছর আগেই ধরে ফেলেছিলেন।
অনেকটা সেরকমই। এটা বাইরের চাপ নয়, এটা আমাদের ভেতরের একটা অভ্যাস যা আমাদের বিশ্বাস করায় যে আমাদের শক্তি ফুরিয়ে গেছে, যদিও আসল শক্তির ভাণ্ডারটা তখনও অস্পর্শিতই রয়ে গেছে।
তাহলে আমাদের ভেতরে অফুরন্ত শক্তি আছে, কিন্তু আমরা একটা অভ্যাসের দেয়ালে আটকে থাকি। কিন্তু প্রশ্ন হল, এই দেয়ালটা তৈরি হয় কেন? কি সেই জিনিস যা আমাদের শক্তিকে ভেতর থেকে ক্ষয় করে দেয়?
ঠিক ধরেছেন।
আমার মনে হয় এখানেই জেমসের দ্বিতীয় প্রবন্ধটা চলে আসে, তাই না? এই অপ্রয়োজনীয় টেনশন বা চাপের বিষয়টা।
একদম। এটা যেন মুদ্রার অপর পিঠ। The gospel of রিলাক্সেশন প্রবন্ধে জেমস বলছেন, আমরা শুধু কম শক্তি ব্যবহার করি তাই নয়, যা শক্তি আমাদের আছে তার একটা বড় অংশ আমরা অহেতুক টেনশন করে নষ্ট করে ফেলি।
আর এটা ব্যাখ্যা করতে গিয়ে উনি তার বিখ্যাত ল্যাং জেমস থিওরি অফ ইমোশনের কথা বলেছেন।
হ্যাঁ, এই তত্ত্বটা তো মনোবিজ্ঞানে খুব বিখ্যাত, কিন্তু একটু উল্টো শোনায়।
ঠিক, সাধারণ জ্ঞানে আমরা ভাবি দুঃখ পেলে কাঁদি, ভয় পেলে শরীর কাঁপে। কিন্তু জেমস আর ল্যাং বলছেন ঠিক এর উল্টোটা।
একদম উল্টো। তারা বলছেন, আমরা কাঁদি তাই আমাদের দুঃখ লাগে, আমাদের শরীর কাঁপে তাই আমাদের ভয় লাগে।
মানে আমাদের মস্তিষ্ক শরীর থেকে সংকেত নেয়।
ঠিক। যখন আমাদের কাঁধ ঝুলে যায়, মুখ ভার হয়ে থাকে, নিঃশ্বাস ছোট হয়ে আসে, তখন মস্তিষ্ক সেই শারীরিক সংকেত পেয়ে ভাবে, ওহ, নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে, এবং তখন দুঃখের অনুভূতি তৈরি করে।
তার মানে আমরা যদি শরীরকে আগে পাল্টে দিই, তাহলে অনুভূতিও পাল্টে যাবে?
জেমসের যুক্তি অনুযায়ী ঠিক তাই।
যদি কারো মন খারাপ থাকে, তাকে সোজা হয়ে বসতে, একটু হাসি মুখে কথা বলতে বললে তার মনও ভালো হয়ে যেতে পারে।
হ্যাঁ, উনি বলছেন কোনো খারাপ অনুভূতির সাথে সরাসরি লড়াই করলে সেটা আরও জেঁকে বসে। কিন্তু আমরা যদি সচেতনভাবে কোনো ভালো অনুভূতির শারীরিক প্রকাশগুলো নকল করি,
যেমন মন ভালো থাকলে আমরা যেভাবে সোজা হয়ে হাঁটি, হাসি মুখে থাকি,
তাহলে ভেতরের খারাপ অনুভূতিটা আর থাকার জায়গা পায় না। উনি একটা সুন্দর উপমা দিয়ে বলেছেন, পুরনো খারাপ অনুভূতিটা তখন আরবদের মতো নিজের তাম্বু গুটিয়ে নীরবে চলে যায়।
কিন্তু এই fake it till you make it বা ভান করো যতক্ষণ না সত্যি হয়, এই ধারণাটা কি এক ধরনের মানে টক্সিক পজিটিভিটি নয়? ভেতরে কষ্ট চেপে রেখে শুধু হাসি খুশি ভাব দেখানো?
এটা একটা খুব জরুরি প্রশ্ন। জেমস কিন্তু অনুভূতিকে অস্বীকার করতে বলছেন না। উনি বলছেন শারীরিক প্রকাশকে নিয়ন্ত্রণ করার কথা। এর উদ্দেশ্য কষ্টকে চাপা দেওয়া নয়, বরং শরীরকে ব্যবহার করে মনকে একটা নতুন পথ দেখানো।
আচ্ছা।
এটা অনেকটা সাইকেল চালানো শেখার মতো।
প্রথমে হয়তো আপনি ভান করছেন যে আপনি ব্যালেন্স করতে পারছেন, কিন্তু করতে করতে একসময় সত্যি সত্যিই পারছেন।
বিষয়টা পরিষ্কার হলো। আর জেমস তো এই আইডিয়াটা শুধু ব্যক্তির ওপর নয়, পুরো একটা জাতির ওপর প্রয়োগ করেছেন। আমেরিকানদের নিয়ে তার পর্যবেক্ষণটা অসাধারণ।
হ্যাঁ, বোতলবন্দি বিদ্যুৎ বা বটলড লাইটনিং।
কি অসাধারণ একটি উপমা! উনি স্কটল্যান্ডের একজন চিকিৎসক ডক্টর ক্লস্টনের কথা বলেছেন, যিনি আমেরিকায় গিয়ে অবাক হয়েছিলেন সেখানকার মানুষের মুখের অভিব্যক্তি দেখে।
কি দেখেছিলেন উনি?
তার মনে হয়েছিল আমেরিকানরা যেন তাদের সমস্ত স্নায়বিক শক্তি মুখের অভিব্যক্তিতেই খরচ করে ফেলছে, ভবিষ্যতের জন্য কিছুই জমা রাখছে না।
এই ব্যাপারটা তো আজকের হাসেল কালচারের সাথে খুব মিলে যায়। সবসময় ব্যস্ত থাকা, সবসময় অন থাকা, সবসময় নিজেকে প্রোডাক্টিভ দেখানো, এই যে একটা সার্বক্ষণিক উত্তেজনা।
ঠিক এই কথাটাই জেমস বলেছেন। এই সার্বক্ষণিক উত্তেজনা, অধৈর্য আর উদ্বেগ, যেটাকে আমেরিকানরা তাদের প্রাণশক্তি বা বুদ্ধিমত্তার লক্ষণ বলে মনে করত, জেমস তাকে দুর্বলতা এবং অসংলগ্নতার লক্ষণ হিসেবে চিহ্নিত করেছেন।
একদম। তার মতে এটা শক্তির অপচয় ছাড়া আর কিছুই নয়। আসল শক্তি শান্ত ও স্থির থাকার মধ্যে, তাড়াহুড়োর মধ্যে নয়।
কিন্তু এর কারণ কি? আমেরিকার আবহাওয়া বা কাজের চাপ? জেমস বলছেন কারণটা হলো অনুকরণ, একটা বাজে সামাজিক অভ্যাস বা ভুল ফ্যাশন। এটা কি একটু সরলীকরণ হয়ে গেল না?
প্রথম দৃষ্টিতে মনে হতে পারে, কিন্তু যদি আমরা সামাজিক মনোবিজ্ঞানের দিক থেকে দেখি, তাহলে বিষয়টা বেশ গভীর। আমরা আমাদের চারপাশের মানুষের আচরণ থেকে শিখি।
হুম
যদি আমাদের সমাজে ব্যস্ত থাকা বা স্ট্রেস নেওয়াকে সফলতার লক্ষণ হিসেবে দেখা হয়, তাহলে আমরাও অজান্তেই সেই আচরণ অনুকরণ করতে শুরু করি। জেমস বলছেন, আমরা ভেঙে পড়ি কারণ আমাদের কাজটা কঠিন তা নয়,
বরং কাজটা করার সময় আমরা যে সম্পূর্ণ অপ্রয়োজনীয় অভ্যন্তরীণ মনোভাব নিয়ে থাকি তার জন্য।
ঠিক।
তার মানে একজন স্বচ্ছন্দ ও স্থির কর্মী আসলে একজন অস্থির ও উদ্বিগ্ন কর্মীর চেয়ে বেশি দক্ষ, যদিও বাইরে থেকে দেখে দ্বিতীয়জনকেই বেশি কর্মঠ মনে হতে পারে।
করেন না। তাড়াহুড়ো, উদ্বেগ আর উত্তেজনা আসলে আমাদের কাজের গতি কমায়, বাড়ায় না।
তাহলে এই সম্মিলিত অভ্যাস ভাঙার উপায় কি? যদি এটা একটা সামাজিক ফ্যাশন হয়, তাহলে একজন ব্যক্তি একা কি করতে পারে?
জেমসের সমাধান হল আদর্শ বদলাতে হবে। এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে মানুষ অস্থিরতা ও ক্ষিপ্রতার প্রশংসা করার বদলে শান্ত, মর্যাদাপূর্ণ এবং স্বচ্ছন্দ থাকাকে আদর্শ মনে করবে।
আর এই পরিবর্তনটা ব্যক্তি থেকেই শুরু করতে হবে?
হ্যাঁ, যদি কিছু মানুষ সচেতনভাবে শান্ত ও স্থির থাকার উদাহরণ তৈরি করতে শুরু করে, তবে অন্যরা তাদের অনুকরণ করতে শুরু করবে। ধীরে ধীরে একটা নতুন স্বাস্থ্যকর ফ্যাশন বা আদর্শ তৈরি হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, একদিকে আমাদের ভেতরে শক্তির বিশাল ভাণ্ডার আছে যা আমরা অভ্যাসের কারণে ব্যবহার করি না।
হুম।
অন্যদিকে যেটুকু শক্তি ব্যবহার করি তারও একটা বড় অংশ আমরা অহেতুক মানসিক চাপ আর উত্তেজনায় নষ্ট করে ফেলি।
জেমসের মূল বার্তাটা হল, আমাদের ভেতরের অবস্থা এবং শক্তির মাত্রার ওপর আমাদের নিয়ন্ত্রণ আছে, আমরা অসহায় নই।
একদম। এটা অনেকটা আমাদের অনুভূতি এবং ক্লান্তির কাছে আত্মসমর্পণ না করে নিজের শারীরিক ও মানসিক অবস্থার একজন সক্রিয় পরিচালক হয়ে ওঠার মতো।
আমরা চাইলে আমাদের অভ্যাসগত বাধাগুলোকে টপকে যেতে পারি এবং অপ্রয়োজনীয় মানসিক চাপ ঝেড়ে ফেলে আরও কার্যকারী ও শান্ত জীবনযাপন করতে পারি।
ঠিক।
কিন্তু শেষে এসে জেমস একটা প্রায় স্ববিরোধী বা প্যারাডক্সিক্যাল পরামর্শ দিয়েছেন, তাই না?
হ্যাঁ।
উনি বলেছেন, নিজের সম্পর্কে অতিরিক্ত সচেতনতা, এমনকি নিজেকে উন্নত করার এই যে প্রবল ইচ্ছা, এটাও একটা বোঝা হয়ে দাঁড়াতে পারে।
হ্যাঁ, এবং এটাই হয়তো তার সবচেয়ে গভীর পর্যবেক্ষণ। উনি বলছেন, যখন কাজ করার সময় তখন ফলাফল নিয়ে দুশ্চিন্তা না করে বা আমি কীভাবে আরও ভালো করতে পারি এই চিন্তা না করে শুধু কাজটা করে যাওয়া উচিত।
আমাদের বুদ্ধিবৃত্তিক এবং ব্যবহারিক যন্ত্রকে চাপমুক্ত করে স্বাধীনভাবে চলতে দিতে হবে।
ঠিক। অতিরিক্ত চেষ্টা করাটাও এক ধরনের টেনশন তৈরি করে, যা শক্তির অপচয় ঘটায়।
এখানেই তো একটা মজার প্রশ্ন চলে আসে। যদি শক্তিশালী বা স্বচ্ছন্দ হওয়ার চেষ্টাই উল্টো ফল দেয়, তাহলে জেমসের ভাষায় প্রকৃতপক্ষে কোনো কিছু গ্রাহ্য না করার এই মানসিকতা অর্জন করা সম্ভব কীভাবে? এটা তো ইচ্ছাকৃতভাবে করা যায় না।
হয়তো এখানেই আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে। হয়তো আসল কাজটা অতিরিক্ত চেষ্টা করা নয়, বরং সেই বাধাগুলো দূর করা যা আমাদের স্বাভাবিক শক্তিকে আটকে রেখেছে। মুক্তি হয়তো জোর করে নতুন কিছু অর্জন করায় আসে না, বরং অপ্রয়োজনীয় অভ্যাস, বিশ্বাস আর টেনশনগুলো ছেড়ে দেওয়ায় আসে।
হয়তো শক্তিটা জাগানোর জন্য নয়, বরং যা তাকে দমিয়ে রেখেছে সেটাকে সরানোর জন্যই আমাদের কাজ করতে হবে।